আজকে আমরা কথা বলবো the idea of you মুভিটি নিয়ে। সোফি একজন ৪০ বছর বয়সী স্বাধীনচেতা আত্মনির্ভরশীল নারী, যিনি তার ১৬ বছর বয়সী মেয়েকে বড় করে তোলার জন্য নিজের জীবনকে নতুন করে সাজিয়েছেন। তিনি লস অ্যাঞ্জেলেসে একটি আর্ট গ্যালারির মালিক, যেখানে তিনি শিল্পের প্রতি তার গভীর আগ্রহকে পেশায় রূপান্তরিত করেছেন। তার জীবন পরিকল্পিত ও ব্যস্ত, যেখানে পেশাগত দায়িত্ব ও মাতৃত্বের চাপে ব্যক্তিগত জীবন অনেকটাই অনুপস্থিত। কয়েক বছর আগে তার স্বামী তাকে ছেড়ে চলে যায় এবং সেই অভিজ্ঞতা তাকে আরও বাস্তববাদী ও সংযত করে তোলে। তিনি প্রেম ও রোমান্সের ধারণাকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রেখেছেন, কারণ তার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত করা। তার জীবনে এক অপ্রত্যাশিত পরিবর্তন আসে যখন তিনি তার মেয়েকে নিয়ে একটি জনপ্রিয় মিউজিক ফেস্টিভ্যালে যান, যেখানে তার পরিচয় ঘটে হেইস ক্যাম্পবেলের সঙ্গে, যে একটি বিশ্ববিখ্যাত বয় ব্যান্ড অগস্ট মুনের প্রধান গায়ক। হেইস মাত্র ২৪ বছর বয়সী, কিন্তু তার তারকা খ্যাতি, আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং চৌম্বকীয় ক্যারিশমা তাকে সবার মাঝে আলাদা করে তোলে। সোফির মতো একজন পরিণত ও বাস্তববাদী নারীর জন্য এমন একজন তরুণ তারকার প্রতি আকৃষ্ট হওয়া অকল্পনীয় ছিল। কিন্তু হেইসের স্বতঃস্ফূর্ত ও প্রাণবন্ত ব্যক্তিত্ব সোফিকে এমন এক অনুভূতির মুখোমুখি করে যা সে বহু বছর ধরে অনুভব করেননি। প্রথমে তাদের কথোপকথন কেবল সৌজন্যমূলক ছিল, কিন্তু ধীরে ধীরে তারা একে অপরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হতে শুরু করে। হেইস সোফির শৈল্পিক দৃষ্টিভঙ্গি এবং পরিণত বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়, আর সোফি হেইসের প্রাণোচ্ছলতা, সরলতা এবং অনবদ্য ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে পড়েন। হেইসের মধ্যে এমন কিছু ছিল যা সোফির মনকে আন্দোলিত করে, একটা নতুন উপলব্ধি এনে দেয় যে জীবনে আনন্দ পাওয়া এখনও সম্ভব। তারা একে অপরের জীবনের গল্প ভাগ করে, তাদের ব্যথা, কষ্ট, একাকিত্বের অভিজ্ঞতা একে অপরের সঙ্গে শেয়ার করে। সোফি জানতে পারেন হেইসের জীবন বাহ্যিকভাবে যতই আকর্ষণীয় হোক না কেন, তারকা জীবনের চাপ এবং সবকিছু নিখুঁতভাবে উপস্থাপন করার বাধ্যবাধকতা তাকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে। তিনি বুঝতে পারেন খ্যাতির আড়ালে লুকিয়ে থাকা এই শূন্যতা ও কৃত্রিমতা হেইসকে একাকিত্বের দিকে ঠেলে দিচ্ছে। অন্যদিকে হেইস সোফিকে শেখায় কিভাবে জীবনকে নতুনভাবে উপভোগ করা যায়।
কিভাবে নিজের জন্য কিছু সময় রাখতে হয় এবং কিভাবে সবসময় সমাজের চাপের বাইরে গিয়ে নিজের অনুভূতিগুলোকেও গুরুত্ব দিতে হয়। কিন্তু বাস্তবতা খুব দ্রুত তাদের সম্পর্কের ওপর আঘাত হানতে শুরু করে। সোফির বয়স, তার সামাজিক অবস্থান, মাতৃত্ব এবং হেইসের তারকা খ্যাতির কারণে তাদের সম্পর্ক নিয়ে নানা সমস্যার সৃষ্টি হতে থাকে। তাদের সম্পর্ক জনসমক্ষে প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গেই মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে অসংখ্য আলোচনা শুরু হয়ে যায়। সোফির দিকে নানান রকম নেতিবাচক মন্তব্য ছোড়া হয়, যেখানে তাকে একজন বয়স্ক নারী যে একজন তরুণ তারকার সঙ্গে সম্পর্কে জড়িয়েছে বলে অপমান করা হয়। মিডিয়ার আলোচনায় বারবার তাদের বয়সের পার্থক্যকে তুলে ধরা হয় এবং সমাজের অনেকেই এই সম্পর্ক অস্বাভাবিক বলে আখ্যা দিতে শুরু করে। সোফির জন্য সবচেয়ে কঠিন বিষয় হয়ে দাঁড়ায় তার মেয়ের প্রতিক্রিয়া। প্রথম দিকে তার মেয়ে এই সম্পর্ককে স্বাভাবিকভাবে নিলেও ধীরে ধীরে সে তার বন্ধু ও সমাজের দৃষ্টিভঙ্গির কারণে অস্বস্তি অনুভব করতে শুরু করে। স্কুলে তার বন্ধুরা তাকে প্রশ্ন করে, মিডিয়ার কভারেজে তার মায়ের নাম উঠে আসতে থাকে এবং সে ক্রমাগত বিব্রত হতে থাকে। সোফি উপলব্ধি করেন তার সম্পর্ক তার মেয়ের জীবনকেও প্রভাবিত করছে, যা তাকে দোটানায় ফেলে দেয়। অন্যদিকে হেইস চায় তাদের সম্পর্ক টিকে থাকুক। সে সোফিকে বোঝানোর চেষ্টা করে যে তাদের ভালোবাসা সত্যিকারের এবং সমাজের রীতিনীতির চেয়ে তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হেইস হয়তো তার তারকা খ্যাতি নিয়ে এগিয়ে যায়, কিন্তু তার জীবনে সোফির মতো গভীর সম্পর্ক আর কখনোই আসবে না। অন্যদিকে সোফি তার জীবনকে নতুনভাবে সাজাতে থাকেন, তবে তার হৃদয়ে এই সম্পর্কের স্মৃতি চিরকাল থেকে যায়। এটি এমন একটি প্রেমের কাহিনী যেখানে ভালোবাসা সত্য হলেও সমাজের বাধা ও বাস্তবতার চাপে তাকে টিকে থাকতে দেওয়া হয় না। কিছু সম্পর্কের পরিণতি না থাকলেও তা জীবনের গভীরতম অভিজ্ঞতার অংশ হয়ে থেকে যায়, যা মানুষকে চিরকাল বদলে দেয়। সিনেঘর চ্যানেলে এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।